শেষ মুহূর্তের প্রস্তুতি। বাবারা, মেডিকেল পরীক্ষা যত কাছাই আসতেছে, 12ই ডিসেম্বর মেডিকেল পরীক্ষা, ততই তোমাদের মধ্যে ভয় কাজ করতেছে, কি করব, কোনটা করা উচিত কোনটা করা উচিত না, রাইট? সো শেষ মুহূর্তের প্রস্তুতিটা তোমার কেমন হওয়া উচিত, কিভাবে প্রিপারেশন নিলে তোমার মনে একটা স্যাটিসফ্যাকশন কাজ করবে এবং তুমি পরীক্ষার হলে খুব ভালো একটা মার্ক ক্যারি করতে পারবে, আমরা সেটা নিয়ে আজকে কথা বলবো। ঠিক আছে? এই ভিডিওটা শুধুমাত্র তোমার জন্য। যদি তুমি মনে করে থাকো আমার সিলেবাস এখনো কমপ্লিট হয় নাই, কোন জিনিস পড়তে হবে কোন জিনিস পড়তে হবে না আমি এখনো বুঝি নাই, আমি অলরেডি মারা খেয়ে গাছে উঠে বসে আছি, এমন যদি তুমি হয়ে থাকো তাহলে এটা তোমার জন্য। তাহলে দেখো, খুব বেশি কথা বলবো না। মেডিকেল পরীক্ষা কবে বাবারা? 12ই ডিসেম্বর। তো 12ই ডিসেম্বর যদি মেডিকেল পরীক্ষা হয় তো তোমার হাতে খুব বেশি আর টাইম নাই বললেই চলে, যতটুকু টাইম আছে। কিন্তু পরীক্ষার আগে তো তোমাকে মনে করতে হবে যে আমাকে 55টা চ্যাপ্টার ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি মিলায়ে, সাথে জিকে ইংলিশ আছে, আবার মানবিক গুণাবলী অ্যাড করছে, তাই না? এইগুলো মিলায়ে তোমাকে সবকিছু সিলেবাস কমপ্লিট করে যাইতে হবে। সো পরীক্ষার আগে আমি নিজেই সিলেবাস কমপ্লিট করে যাইতে পারি নাই, তুমিও পারবা না, এটা স্বাভাবিক। ঠিক আছে? অতিরিক্ত এক্সট্রাঅর্ডিনারি না হলে তুমি পরীক্ষার আগের দিন রাতে সব সিলেবাস কমপ্লিট করতে পারবে না, এটা কখনোই সম্ভব না। তো চলো তাহলে কি পড়া উচিত? ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি, ফার্স্টে আমরা মেন সাবজেক্টগুলো নিয়ে কথা বলবো। ফিজিক্সে আজকে তোমার কত মার্ক বাবারা? 15 মার্ক বলেই দিছে, 15 মার্ক। তোমার চ্যাপ্টার আছে কয়টা? চ্যাপ্টার আছে 22টা মতো চ্যাপ্টার, 22টার বেশি আছে, ঠিক আছে, 22টা মতো চ্যাপ্টার আছে, সেখান থেকে আসবে মাত্র 15টা কোশ্চেন। এখন তুমি আমারে বলো কোন জায়গা থেকে কোশ্চেন দিবে? খুব একটা যদি হার্ড লেভেলের কোশ্চেনও করে মেডিকেলে, তাও মানে ওটা অত বেশিও হার্ড না। তাহলে তুমি কি দেখবা? এইখানে ফার্স্টে দেখবা একক, সূত্র, মাত্রা, কিছু ছক আছে। একক দেখতে হবে, সূত্র দেখতে হবে, মাত্রা দেখতে হবে এবং ছক আছে। ওই যে এত তাপমাত্রায় তোমার হচ্ছে পানির এই ইয়া কত, তারপর পয়সনের অনুপাত কত, এইসব কিছু কথাবার্তা আছে। ইয়াং মডুলাস কত, পানির ইয়াং গুণাঙ্ক, এইসব হাবিজাবি কিছু কথাবার্তা আছে। গ্লেসিয়ারের উৎপাদক, এইসব ছকগুলা তোমাকে দেখতে হবে। আর কি দেখতে হবে? একক, সূত্র, মাত্রা, বৈশিষ্ট্য। ফিজিক্সের ক্ষেত্রে যেখানেই বৈশিষ্ট্য সেখানেই প্রশ্ন। ফিজিক্সের ক্ষেত্রে যেখানেই বৈশিষ্ট্য সেখানেই প্রশ্ন। বৈশিষ্ট্য বলতে কি দেখবা, একসাথে পয়েন্ট পয়েন্ট দিয়ে কিছু কথা লেখা আছে, এই জিনিসটা নির্ভর করে 1 2 3 4 5 6, এই জিনিসটা নির্ভর করে না 3 4 5 6 7 8। এই বৈশিষ্ট্যগুলা থেকে প্রশ্ন ফ্রিকুয়েন্টলি হয়, ঠিক আছে? তাহলে ফিজিক্স থেকে আগে তোমাকে এইগুলো পড়তে হবে। আর সবচেয়ে বেশি যেটা পড়তে হবে ইসাকামি স্যারের সারসংক্ষেপ।
সারসংক্ষেপ পড়তে হবে, সারসংক্ষেপ। কেমিস্ট্রির জন্য কি পড়তে হবে? দাগানো লাইনগুলাই পড়ো, সমস্যা নাই। তোমার এইখানে কেমিস্ট্রি নিয়ে একটু বেশি পড়া লাগে, যে প্রত্যেকটা টপিক নিয়ে একটু পড়াশোনা করতে হয়। এইখানে তেমন কোনো সাজেশন দেওয়ার মতো নেই, তবে তুমি কোশ্চেন ব্যাংক যদি অ্যানালাইসিস করো, কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করে আগানোটা বেটার। কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে কেমিস্ট্রিটা আগানো বেটার। যেমন হচ্ছে তোমার আমি যদি তোমাকে বলি কিসের কথা বলবো, পরিবেশ রসায়নের কথা বলবো। অ্যামাগা বক্রটা খুবই খুবই ইম্পর্টেন্ট। সিআরএমএস বেগ, ব্যাপন হার, শেষের দিকে ওই যে আর্সেনিক, ক্যাডমিয়াম, লেড, লেড হলে কি হয়, আইকিউ কমে যায় বাচ্চাদের, ঠিক আছে? এখন তোমার যদি লেড বেশি ঢুকে যায় তোমার আইকিউ কমে গেছে, তুমি এটা বুঝবা না, ব্যাপারটা এরকম। সো এই কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করে তোমাকে পড়তে হবে কেমিস্ট্রিটা। বায়োলজি এটা বলা না বলা সমান কথা, তোমাকে ফ্রিকোয়েন্টলি পুরো বইটা থ্রু দিতে হবে, কিন্তু শেষ মুহূর্তে তো এত কিছু পড়া সম্ভব না। তুমি কি পড়বা? তুমি এতদিন যা পড়ছো দাগানো লাইনগুলো পড়ে যাও, দাগানো লাইন পড়বা। আর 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 কি পড়া যায়? তুমি পড়বা মাজেদা ম্যামের শেষে কিছু সারসংক্ষেপ আছে, মাজেদা ম্যামের সারসংক্ষেপ আছে। যদি তোমার হাতে টাইম থাকে, যদি তোমার হাতে টাইম থেকে থাকে, মাজেদা ম্যামের সারসংক্ষেপগুলো পড়ে যাবা অধ্যায় শেষে বা একদম শেষের দিকে। আর very very important, very very important, তোমাকে অনুশীলনী পড়ে যাইতে হবে। অনুশীলনী না পড়ে গেলে তুমি মারা খেয়ে গাছে উঠে যাবা। অনেকে বলে, কেউ কমেন্ট করবা না যে বাবা এবার হয়তো অনুশীলনী থেকে দিবে না শুনতেছি, অনুশীলনী দিবে বা না দিবে তোর কি, যেখান থেকে দিক বা না দিক তোর কি, তুই অনুশীলনী পড়বি না? অনুশীলনী কি বইয়ের চ্যাপ্টারের জিনিস না? অনুশীলনী থেকে কোশ্চেন আসবে, আসবে, এটা মাস্ট। অনুশীলনী থেকেই ঘুরাইয়ে দেখা গেল কোশ্চেন দিয়ে দিল, বা অনুশীলনী থেকে হুবহু তুলে দিল, আসবে। এবার দিবে না শুনতেছি, আরে বাবা অনুশীলনী প্রশ্নটা কই থেকে আসে আমার বোঝা, এই বইয়ের মধ্যের লাইন থেকেই তো আসে নাকি? বইয়ের মধ্যের লাইন ছাড়া কি অনুশীলনী কোশ্চেন আসে? আসে তো না নাকি? ওকে, তাহলে এই অনুশীলনী কোশ্চেন তোমাকে সলভ করতে হবে। আর ফিজিক্স কেমিস্ট্রির ক্ষেত্রে তোমার দরকার কিছু হ্যান্ড ক্যালকুলেশন, এটা একটু টাফ তাই না? হ্যান্ড ক্যালকুলেশন, কোন কোশ্চেনগুলো আসলে তোমার পড়া উচিত, কোনগুলা পড়া উচিত না, ওগুলা তোমাকে বলবো, সমস্যা নাই। তুমি এইটা বুঝছো কিনা বলো। এরপরে আসো জিকে আর ইংলিশ, সাধারণ জ্ঞান আর হচ্ছে ইংলিশ। এটার জন্য তোমাকে প্রতিদিন পার ডে, প্রত্যেক দিন তোমাকে 1.5 ঘন্টা করে সময় দিতে হবে। 1 ঘন্টা তুমি ইংরেজির জন্য পড়বা, 30 মিনিট দেখা গেলো ইয়ার জন্য পড়বা, সাধারণ জ্ঞানের জন্য। প্রত্যেক দিন তোমাকে 1.5 ঘন্টা এটার পিছনে টাইম দিতে হবে। এটার পিছনে টাইম দিয়ে কি করবা? ইংলিশের দেখবা দুইটা পার্ট আছে। ইংলিশের কয়টা পার্ট আছে বাবারা? দুইটা পার্ট। একটা হচ্ছে গ্রামার পার্ট, আর একটা হচ্ছে ভোকাবুলারি পার্ট।
Vocabulary part. So তোমার যে এখানে সমস্যা বেশি সেটা ভোকাবুলারি পার্টে। তুমি ভোকাবুলারি পার্টে টাইম দাও, সিনোনিম অ্যান্টোনিম আছে, তারপর হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আছে। সাধারণ জ্ঞানে কি আছে? দুইটা পার্ট আছে, তোমার বাংলাদেশ পার্ট আছে, ইন্টারন্যাশনাল আছে, আর সাথে এক্সট্রা এখন মানবিক গুণাবলী অ্যাড করছে। সো মানবিক গুণাবলীটা কথা পরে আসতেছি, সমস্যা নাই। এই বাংলাদেশ ইন্টারন্যাশনাল এইটার পিছনে তুমি একটু টাইম বেশি দিবা, ঠিক আছে? এইখান থেকে কি পড়বা? তোমাকে মোস্টলি যেগুলো পড়তে হবে সেটা হচ্ছে বিসিএস এর প্রশ্ন, মেডিকেলে আসা প্রশ্ন, ডেন্টালে আসা প্রশ্ন। যদি তোমার হাতে টাইম থাকে তুমি ডিইউতে আসা প্রশ্নগুলো দেখবা, বুঝতে পেরেছো? এই প্রশ্নগুলো তুমি আগে সলভ করো, তারপরে তুমি চিন্তা করো যে না পরীক্ষার আগে প্রস্তুতি তোমার হয়েছে কি হয় নাই, বুঝতে পেরেছো? মানবিক গুণাবলী তুমি বিসিএস এর প্রশ্ন পড়বা, আর এই ক্ষেত্রে জাহাঙ্গীরনগর জেইউ ডি ইউনিটের প্রশ্ন দেখবা, জেইউ কোন ইউনিট, ডি ইউনিটের প্রশ্ন দেখবা। এখন এত কিছু দেখা কি তোমার পক্ষে টাফ না? সব তো দেখার দরকার নাই। ওই যে বললাম আমি নিজেও পড়ে যাইতে পারি না, তুমিও পড়ে যাইতে পারবা না। তাহলে কতটুকু না দেখলে নয়, কতটুকু না দেখলে নয়। তার জন্য আমাদের মেডিলজির সবচেয়ে স্পেশাল একটা ফিচার সিক্রেট সাজেশন। কোন সাজেশন? সিক্রেট সাজেশন। কই দেখি, এই যে সিক্রেট সাজেশন, দেখো কত সুন্দর। এই সিক্রেট সাজেশন আমরা লঞ্চ করতে যাব খুব শীঘ্রই। সিক্রেট সাজেশন তুমি কি পাবা বলো? এটা হচ্ছে তোমার পরীক্ষার আগের দিন যতটুকু না পড়ে গেলে নয় সেটা আছে। পুরো বই পড়ার দরকার, তুমি জাস্ট সিক্রেট সাজেশনটা বের করবা, পড়ে চলে যাবা, পড়ে চলে যাবা পরীক্ষার হলে। ব্যাপারটা এরকমই। প্রত্যেক বছর, গত বছরও এই সিক্রেট সাজেশন কিন্তু অনেকে পড়ছে এবং সেখান থেকে ফল পাইছে, ঢাকা মেডিকেল পর্যন্ত চান্স পাইছে, ঠিক আছে? এইখানে কি আছে তুমি একটু দেখো, তোমার আমি একটু যদি দেখাই। ফার্স্ট অফ অল তোমারে বলছিলাম মেডিকেলে আসা কিছু ম্যাথ তোমাকে জানতে হবে, মেডিকেলে আসা কিছু ম্যাথ তোমাকে জানতে হবে। এই সেই ম্যাথ, এই সেই ম্যাথ, ঠিক আছে? আমাদের এখানে দেওয়া থাকবে। হ্যান্ড ক্যালকুলেশনের জন্য কোনগুলো ইম্পর্টেন্ট, যেটা হ্যান্ড ক্যালকুলেশন করা যায় না তুমি টানা মুখস্থ করে ফেলবা, মুখস্থ, বোঝাবুঝির কিছু নাই, মুখস্থ করে ফেলবা। এই যে মানবিক গুণাবলী, তুমি যেটা নিয়ে প্যারা খাচ্ছ, মানবিক গুণাবলী থাকবে। কি থাকবে? লাস্ট নাইট সাজেশন থাকবে। এই লাস্ট নাইট সাজেশন মানে কি? তুমি পরীক্ষার আগের রাতে কি পড়ে যাবা। কি থাকবে? আন্তর্জাতিক বাংলাদেশ পার্ট তো আছেই, তুমি এ তো জানোই। সিক্রেট সাজেশন তোমার জন্য একটা কমপ্লিট গাইডলাইন। কমপ্লিট গাইডলাইন মানে কি? পরীক্ষার আগের রাতে কতটুকু পড়ে যাবা, এইখানে প্রশ্ন থাকবে, উত্তর থাকবে, এইখানে তুমি রিভিশন করতে পারবা। কিন্তু তার মানে এই না যে তুমি আগেরগুলো পড়ো নাই, আগেরগুলো পড়ে আসছো বলে তুমি এখন সিক্রেট সাজেশনটা পড়ে পরীক্ষার আগে চলে যাবা। এটা আমরা তোমাদের জন্য খুবই সহজ একটা ব্যবস্থা করে দিছি, ঠিক আছে? এইটা হচ্ছে তোমাদের জন্য একটা শেষ মুহূর্তের প্রস্তুতির একটা সেরা একটা জিনিস বলতে পারো, যেটা মেডিলজি একটা কোর একটা জিনিস।
ঠিক আছে? প্রচুর পরিশ্রমের পরে কিন্তু আমরা এটা বের করি এবং প্রতি বছর এটা আপডেটেড হয়। গত বছরের যেটা ছিল সেখান থেকে প্রশ্ন কমন আসছে এবং সেখান থেকে পড়ে তারা মেডিকেলে চান্স পাইছে স্বনামধন্য মেডিকেলগুলোতে, এবং এই বছরও শিওর থাকো এখান থেকে প্রশ্ন কমন আসবে। কমন আসবে না, এটা তো সাজেশন, সিক্রেট সাজেশন, তুমি পাবা না কেন, তাই না? তোমার তো রিভিশন হয়ে যাচ্ছে, এটা তো রিভিশন পেজ, রাইট? ঠিক আছে বাবারা, ওকে।